হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এই যে
জোর করে জোর করে করতালি দিয়ে আমাদের উৎসাহিত করুন আমাদের ক্লাবের প্রতিনিধি সুমন্ত পরামানিককে।
এই যে আপনারা যে এখন শিল্পীটিকে দেখছেন, এনার নাম হলো সুমন্ত পরামানিক। ইনি হলেন রামকিঙ্কর বেজের মেজ নাতনির ছেলে। এনারও ট্যালেন্ট কিন্তু কিছু অংশে কম নয়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন যে এনার ট্যালেন্ট কতটা। আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর আমার ইউটিউবে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা কিন্তু এখনকার নয়, অনেক দিন আগেকার একটা অনুষ্ঠানের ভিডিও ছিল। অনুষ্ঠানে যখন শুরু হয় তখন মানুষকে অভিনন্দন জানানো হয়, তো সেই অভিনন্দন জানানোর জন্য এই ছবিটি আঁকা। এই ভিডিওটা অনেক দিন ধরে আমার গ্যালারিতে ছিল। এত সুন্দর একটা ভিডিও, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই বললাম যে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এই চিত্র প্রদর্শনী খুব অল্প সময়ের মধ্যে এই চিত্র এই চিত্রের সাহায্যে আমরা সকল দর্শনার্থীদের বিশ্বাস করা লক্ষ্মী সরস্বতী ক্লাবের তরফ থেকে সকলকে নমস্কার জানাচ্ছি এবং আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই উদ্বোধন। সকলকে নমস্কার জানাচ্ছি বিশ্বাস করা লক্ষ্মী সরস্বতী ক্লাবের পক্ষ থেকে। সকলের করতালি আমরা একান্তভাবে কামনা করি। এই চিত্র প্রদর্শনীর সাহায্যে আমরা সকলকে, সকল দর্শনার্থীদের, সকল পল্লীবাসীগণকে নমস্কার জানিয়ে আমাদের এই অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছি এবং বিশেষ ধন্যবাদ শিল্পী সুমন্ত পরামানিককে।
আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।